আমরা মেয়েরা সংসারে কাজ করতে করতে কখন যে অগোছানো হয়ে যায় জিনিসগুলো আমরা বলতেও পারি না। তো এমন কিছু জিনিস আছে যেমন বক্সগুলো এভাবে অগোছানো এলোমেলো অবস্থা পেয়ে থাকে, তখন আমি কিভাবে গুছিয়ে রাখি আপনাদের সাথে দেখাচ্ছি। তো একটা বক্সের ভেতরে আরেকটা বক্স এভাবে ঢুকিয়ে দিবেন, তারপর দেখা যাবে যে একদম ছোট হয়ে যাবে জিনিসটা এবং এক জায়গায় খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবেন। তো এই আইডিয়াগুলো কিন্তু আপনারা চাইলে কাজে লাগাতে পারেন। তো দেখুন কত সুন্দরভাবে জিনিসগুলো আমি গুছিয়ে রেখেছি। তো এখন একটা জায়গায় এগুলো সব কিছু নেওয়া যাবে। তো এখন পলিতে ঢেকে রাখবো দিয়ে, কারণ পলিতে রেখে দিলে এটা কখনোই একটা তেল চিটচিটে ভাব, ময়লা, তেলাপোকা পোকা কিছুই কিন্তু এটাতে ধরতে পারবে না। একদম ভালো থাকবে বক্সগুলো, যখনই প্রয়োজন পড়বে এখান থেকে খুলে কিন্তু ব্যবহার করা যাবে, আর ধোয়ারও প্রয়োজন পড়বে না। আর ধুতে চাইলে আপনার ইচ্ছা করলে ধুতে পারেন। তো এই অবস্থায় কিন্তু রেখে দিবেন যে কোনো বক্স, তাহলে কিন্তু খুব বেশি ভালো থাকবে। এবারে বন্ধুরা দ্বিতীয় যে টিপসটি সেটি হচ্ছে ছুরি বটি সব কিছু কয়েকদিন পর পর ধারালো করতে হয়। তো চায়ের ছাঁকনি দিয়েও ছুরি সুন্দরভাবে ধারালো করা যায়, এটা জানলে আপনারা পুরাই অবাক হয়ে যাবেন। তো সেটাই আজকে দেখাবো যে কি সুন্দরভাবে চায়ের ছাঁকনিগুলো কিন্তু দিয়ে আপনারা এই ছুরিগুলো ধারালো করতে পারেন। তো এই তো ছুরিগুলো ঠিক এইভাবে ধারালো করা যায়। তাছাড়া আরেকটা পদ্ধতি আছে যে পদ্ধতিতে খুব সহজে ধারালো করা যাবে, সেটা হচ্ছে চামচ দিয়ে। তো চামচ দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ধারালো করা যায়। চামচের যে উল্টো পাশটা আসে সেটাতে কিন্তু এভাবে যদি একটু ঘষানো যায় তাহলে দেখা যায় যে স্টিলের চামচটা এটার ধারালোর কারণে সুন্দরভাবে ধারালো হয়ে যায়। এতে করে ছুরি বটি দিয়ে যাই কাটে না কেন সুন্দর থাকে, ভালো থাকে। তো এবার দেখা যাব লটকন আমরা যখন খেয়ে থাকি, এই লটকন ফলটা দেখা যায় যখন ছিলতে থাকি তখন আঙ্গুলে ব্যথা লাগে বা নখটা উঠে যায় বা নখে ব্যথা লাগে। তো সেটা থেকে মুক্ত হতে চাইলে খুব সুন্দর পদ্ধতিতে সহজভাবে লটকন ছিলা, কাটা, খাওয়া সব কিছু দেখিয়ে দিব। তাই এখন লটকনের যে মাঝখানের অংশটা সেটা থেকে কিন্তু এভাবে কেটে নেবেন। আর যারা এভাবে কেটে নিতে চান না, হাত দিয়ে খেতে পারেন, তাদের জন্য ঠিক আছে, তারা ওভাবেই খাবেন। তো অনেকগুলো লটকন একসাথে এভাবে কেটে ছিলে নিলে খেলে কিন্তু খুব রিল্যাক্সভাবে খেতে পারবেন। তো মাঝখানের অংশটা কাটার পর দেখা যায় পুরোটা অংশই কিন্তু উঠে আসে, এতে করে খুব সহজে খাওয়া যায় বা নখের কোনো সমস্যা হয় না। তো এই তো দেখুন আরেকটা কেটে দেখাচ্ছি যে কত সহজে সুন্দরভাবে নখের কোনো প্রকার ক্ষতি হবে না, ছিলে যাবে না। তো এই খাবারটা কিন্তু আপনারা খেতে পারেন। তো যাই হোক, বাচ্চাদের ক্ষেত্রে সাবধানে থাকবেন, কারণ লটকনের যে বিচিরা আছে এটা বাচ্চাদের গলায় যেন না আটকায়, এতে করে অনেক বড় দুর্ঘটনা ঘটতে পারে। তো দেখুন কত সুন্দরভাবে উঠে এসেছে মাঝখানের চামড়াটা কাটার কারণে। তো আপনারাও কিন্তু এভাবে করতে পারেন, তাহলে খুব সহজে হবে এবং খেতে পারবেন, হাতের কোনো ক্ষতি হবে না। এবারে বন্ধুরা দেখাবো সাদা কাপড়ে যখন নীল দিই আমরা, তখন দেখা যায় যে এই নীলটা ছোপ ছোপ জায়গায় ভরে থাকে। তা এখন থেকে তা হবে না। তো কোন পদ্ধতিতে সেটা দেখাচ্ছি। পুরোটা জায়গা জুড়ে নীল ভরবে কাপড়ে এবং খুব সুন্দর দেখাবে। তো প্রথমত একটু পানি নিয়ে নিয়েছি বাটিতে, তারপর পানিতে একটা জিনিস মেশাবো যেটার কারণে পুরোটা নীল কিন্তু সুন্দরভাবে ছড়িয়ে যাবে, সেটা হচ্ছে লবণ। তো পানিতে লবণটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। তারপর এই উজালার যে যেটা নীল থাকে বা যে কোম্পানি আপনারা ব্যবহার করেন না কেন সেটাই দিয়ে দিবেন, অল্প একটু পরিমাণ মতো দিয়ে তারপর লবণের সাথে মিক্স করে নেবেন। তারপর যখন কাপড় দিবেন দেখা যাবে যে কাপড়টার চতুর্দিকে ছড়িয়ে যাবে এই নীলটা। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি সাদা কাপড়ে নীল দিয়ে। তো এই তো সাদা কাপড়ে এখন নীল দিয়ে দেখাবো যে পুরোটা জুড়ে কিন্তু এটা থাকবে। আপনারা আস্তে আস্তে কাজটা করবেন, এতে করে লবণটা মিক্সড হবে খুব ভালো মতো। তাতে করে দেখা যায় নীলটা খুব সুন্দরভাবে লেগে যাবে পুরোটা গেঞ্জি জুড়ে বা যে কোনো কাপড় জুড়ে। তো দেখুন আমারটা কিন্তু কোনো প্রকার ছোপ ছোপ কিচ্ছু ভরে আছে না বা দেখা যাচ্ছে না কিন্তু। তো দুইবার করে এভাবে চুবিয়ে নেবেন, তারপর পরিমাণ মতো যে পানিটা থাকে সেটাই কিন্তু চিপে নেবেন, তারপর দেখা যাবে একদম পারফেক্ট হবে। এবার বন্ধুরা বিস্কুটে পাউরুটি দিলে কি হয় আপনি জানলে পুরাই অবাক হয়ে যাবেন। পাউরুটির ভেতরে বিস্কুট দিয়ে দিলাম, এতে করে কি খুব ভালো হবে? না বন্ধুরা, কি হয় সেটাই বলছি তোমাদের। তার আগে Mukta's Daily Vlog চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। তো বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখছো তারা চাইলে ফলো দিতে পারো। দেখো বিস্কুটের জার ভর্তি বয়মে দিয়ে দিব। এখন পাউরুটি দিয়ে দিলাম আমি। তো দিয়ে দেওয়ার পর বিস্কুটটা কি হবে, খুব বেশি মচমচে থাকবে। যখনই বিস্কুট জারে ভরবে পাউরুটি কাছে থাকলে তখন পাউরুটির টুকরা দিয়ে দিবে, এতে করে বিস্কুট খুবই মচমচে থাকবে, পোতাবে না বা লুজ হয়ে যাবে না। আর একটা পদ্ধতি ব্যবহার করতে পারো, সেটা হচ্ছে চিনি। তো সামান্য চিনি যদি বিস্কুটের বয়মের ভিতরে দেখা যায় বা মানে রাখা যায় তাহলে কিন্তু সেটা মচমচে থাকবে। এবারে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করবো দারুণ একটা আইডিয়া, যেটা নাকি এক ডিলে দুই পাখি মারা যাবে। সেটা কিভাবে আলু সেদ্ধ করতে হয় আমাদের প্রায়ই আলু ভর্তা করার জন্য বা যে কোনো কাজের জন্য রান্নাঘরে। তো সেই আলু সেদ্ধটা যদি গ্যাসের খরচ ছাড়া কোনো প্রকার চুলার এক্সট্রা যে আগুন সেটা ছাড়া করা যায় তাহলে কিন্তু খুব বেশি ভালো হয় এবং খরচ কমে যায়। তো সেটা কিভাবে একটা কাঠিতে আমি আলুগুলো ভরে নিব। আমি ধুয়ে নিয়েছি আলুগুলো, তো এগুলো ভাজে ভাজে আমি ভরে নেব যাতে করে এই কাঠিটার ভেতরেই সবগুলো আলু নিয়ে থাকে এবং এক কাজে দুই কাজ হয়ে যায়। তো এই তো আমি কিন্তু আলুগুলো এই কাঠির ভেতরে ঢুকিয়ে নিচ্ছি, এতে করে কিন্তু আমার কাজটা খুব সহজ হবে, খরচও কমে যাবে। সেটা কিভাবে তোমরা ভিডিওটির সাথে থাকলেই দেখতে পারবে, নইলে কিন্তু কোনোভাবেই এটা দেখতে পারবে না বা জানতে পারবে না। তো এখন আলুগুলো গাঁথা কিন্তু আমার প্রায় শেষ, তো এটা দিলেই কিন্তু শেষ হয়ে যাবে। এখন আমি এই আলুগুলো কোথায় দিয়ে দিব, কি করব দেখাচ্ছি। তো এই তো যখনই আমরা ভাত রান্না করি দেখা যায় যে ভাতের ভেতরে আলু দিলে এটা ছড়িয়ে ছিটে থাকে, ওঠাতে পারি না। এভাবে ভাতের ভেতরে যদি আলু দেওয়া যায়, এই ভাতের যে জালটা লাগছে এটা দিয়ে কিন্তু আলুটা সিদ্ধ হবে, এক্সট্রা কোনো গ্যাস খরচ করতে হচ্ছে না। সেই সাথে এই আলুটা ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে না, ও কাঠিটাতে থাকতে এটার খুব বেশি সুবিধা হবে। শুধু কাঠিটা টান দিলেই কিন্তু সেদ্ধ আলুটা উঠে চলে আসবে। প্রথম যখন ভাত বসিয়ে দিবেন ঠিক সেই অবস্থাতেই আলুটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। তো এই তো দেখুন আলুটা সেদ্ধ হওয়ার সাথে সাথে আমি কিভাবে উঠিয়ে নিচ্ছি। তো এই পদ্ধতিতে আপনারাও করতে পারেন, ঠিক এইভাবে করলে খুব বেশি খরচ কমে যাবে এবং কাজের ঝামেলাও কমে যাবে, সময়ও বেঁচে যাবে। এবারে বন্ধুরা তোমাদের সাথে শেয়ার করব ছাতা নিয়ে। তো বর্ষাকালে দেখা যায় ছাতা যখন আমরা ইউজ করি তখন ছাতাটা খুব গন্ধ হয়ে যায়, কারণ ভেজা থাকে, যতই রোদে শুকানো হোক না কেন। তো এই ছাতার দুর্গন্ধ দূর করতে এই পাউডারই কিন্তু যথেষ্ট।
গায়ে মাখার যে পাউডারটা আছে সেটা কিন্তু এই ছাতা ছড়িয়ে ছড়িয়ে তার ফাঁকে ফাঁকে দিয়ে দিবে। এতে করে কিন্তু কখনই ছাতা থেকে দুর্গন্ধ আসবে না। যখনই আবার পরবর্তীতে ইউজ করবে তখন দেখা যায় কোনো প্রকার গন্ধ থাকবে না, খুব সুন্দরভাবে ঘ্রাণ নিয়ে ছাতাটা ব্যবহার করতে পারবে। তো এই আইডিয়াটা দেওয়ার পর তোমরা এই ছাতাটাকে এভাবে ফোল্ড করে রাখবে। এতে করে দেখা যায় যে ছাতার গন্ধটা কিন্তু দুর্গন্ধ থেকে সুগন্ধে পরিণত হবে। তো এই তো খুলে রেখেছি, আবার যখন প্রয়োজন পড়বে, যখন বৃষ্টি হবে তখন এই ছাতাটা খুলে এগুলো ঝেড়ে তারপর ব্যবহার করলে দেখা যায় ছাতা থেকে কোনো প্রকার গন্ধই আসবে না। এই আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই জানাবা। বন্ধুরা, যখনই তোমরা হিজাবে সেফটি পিন ইউজ করো তখন দেখা যায় হিজাবে সেফটি পিন লাগালেই সুতা উঠে হিজাবটা নষ্ট হয়ে যায়। তো এটা কারও হয় না এমন কেউ নেই। তো আজকের পদ্ধতিটা দেখার পর কারো এই ক্ষতিটা হবে না। সেটা কিভাবে সেফটি পিনে লাগিয়ে দিবে, যে ট্যাবলেটের পাতা আছে সেই ট্যাবলেটের পাতার পিছনের অংশ। তো এই তো একটা ট্যাবলেটের পাতা নিয়ে তার পিছনের অংশটা কিন্তু আমি নিয়ে নিব, যে একটা খোসার মতো থাকে সেটা। তো যেহেতু এই ট্যাবলেটটা নেওয়া হয়ে গেছে তো এটার খোসাটাও আমি নিয়ে নিয়েছি। তারপর গোল করে এটা একটু ছিঁড়ে তারপর এখন সেফটি পিনে ঢুকিয়ে দিব। তো এটা দেওয়ার ফলে দেখা যায় কোনো প্রকার সুতা উঠবে না, কারণ ওই ভেতরের দিকে তো সুতা যেতেই পারবে না, তাই এটা হবে না। শাড়িতেও তোমরা এভাবে সেফটি পিন কিন্তু ব্যবহার করতে পারো। তো যতই টানাটানি করো না কেন কখনো এটা ছিঁড়ে যাবে না, হিজাবের সুতা উঠবে না। এই পদ্ধতিটা কিন্তু প্রত্যেকটা মেয়ের জানা দরকার, কারণ এই কাজটি কিন্তু হয়েই থাকে সবার সাথে। এবারে বন্ধুরা শেয়ার করব তোমাদের সাথে রান্নাঘরের যে চামচদানিতে আমরা চামচ রেখে থাকি, দেখা যায় কাঁটা চামচটা ঠিক এইভাবে রেখে থাকি, কারণ গোড়ালি তো নিচের দিকে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু এই কাজটা তোমরা কখনো করবে না। যখনই কোনো কাজ তাড়াহুড়া করতে করতে যাও বা একটা কাজ যখন বাচ্চাদের দিয়ে করাবে তখন দেখা যায় কাঁটা চামচে হাত লেগে হাতটা ব্যথা পাবে বা কেটে যাবে। তো এই কাজটা কখনো করবে না। সবগুলো কাঁটা চামচ একসাথে নিয়ে রাবার দিয়ে বেঁধে তারপর কাঁটা চামচের যে কাটার অংশটা সেটা নিচের দিকে দিয়ে দিবে। সব সময় কাঁটা চামচ এভাবে রাখবে, আর যে চায়ের চামচ সেটা উপরের দিকে রাখলেও কোনো সমস্যা নেই। তো আমি এভাবেই রাখলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো তোমরাও এভাবে রাখবে, তাহলে কিন্তু কোনো প্রকার ক্ষতি হবে না, ভয়ের কোনো কারণও নেই এবং ইউজ করতে খুবই সুবিধাজনক হবে। তো বন্ধুরা এবারে শেয়ার করবো তোমাদের সাথে মশারি কীভাবে গুছিয়ে রাখবে। এভাবে মশারি ঘরে টানিয়ে রাখলে দেখতে খুবই বাজে দেখা যায়, খুব বেশি ভালো লাগে না, একদম বাজে দেখা যায়, অগুছানো লাগে ঘরটর। তো এই মশারিটাই এমনভাবে গুছিয়ে রাখবো যাতে করে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পায় এবং কিছুতেই কেউ বুঝতে পারবে না যে এটাতে মশারি আছে। তো এখন আমি মশারিটা নিয়ে নিলাম, নিয়ে তারপর এটাকে আস্তে আস্তে ফোল্ড করে ভালোভাবে সুন্দরভাবে ছোট করে ফেলবো ভাঁজ করে। তো এই তো ছোট করে ফেলেছি। এখন একটা পুরনো ওড়না দিয়ে এটা গুছিয়ে রাখবো। তো আমি পুরনো, একদম পুরনো একটা ওড়না যেটা আমি ব্যবহার করি না, তো সেটাই নিয়ে নিয়েছি। তো এখন এটার ভেতরে আমি মশারিটা দিয়ে দিব।
তো মশারিটা দেওয়ার পরে কিন্তু হবে না, এটা একটা চুড়ি দিয়ে আমি গুছিয়ে নেব। এটা তোমাদের দেখাচ্ছি। আমি এই মশারিটা পুরাটা আমি এই ওড়না দিয়ে পেঁচিয়ে নিলাম। তারপর এটার ভেতরে একটা চুড়ি পরিয়ে দেব। একটা চুড়ি পরিয়ে কিন্তু পুরোটা মশারি গুছিয়ে রাখা যায়, এটা তোমরা নিজের চোখেই এখন দেখবে। তো চুড়িটা অলরেডি আমি পরিয়ে নিচ্ছি পুরো মশারিতে। তো অন্যভাবেও করা যায়, আজকে এই আইডিয়াটা শেয়ার করছি, অন্যদিন আমি আরেকটা আইডিয়া শেয়ার করব যেটা নাকি খুব সহজভাবে তোমরা করতে পারবে। তো এটাও সহজভাবে করতে পারবে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো আগে এই পদ্ধতিটা দেখো, তারপর আরেকটা পদ্ধতি শেয়ার করা যাবে। তো এই তো পুরোটা আমি ছুরির ভেতরে ঢুকিয়ে তারপর এগুলো আবার বাইরের দিকে দিয়ে দিচ্ছি। তারপর জাস্ট নিচের দিকে গুছিয়ে নিলেই কিন্তু এটা একদম সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে। একটা রাবার নিয়ে নিলাম, তো রাবারটা নিচের দিকে এখন আমি মেরে দিলেই এটা সুন্দর একটা জিনিস তৈরি হয়ে যাবে, কেউ বুঝতেও পারবে না যে এটাতে মশারি আছে। তো এই তো আমি করে নিচ্ছি। তো এখন দেখুন একটা কুশনের মতো দেখা যাচ্ছে, এটা দেখতেও সুন্দর লাগছে, সেই সাথে এটা খুবই গুছানো হয়ে গেল। মশারিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন আপনারা। এখন বন্ধুরা আমরা যখন করলা খাই তখন করলা খেতে ভালো লাগে, কিন্তু তিতা ভাবটা থাকলে একদমই খেতে চায় না কেউ। সেই তিতা ভাবটা কিভাবে দূর করবে? এক চামচ লবণ দিয়ে দিবেন এই করলার মধ্যে। লবণ দিয়ে পনেরো থেকে বিশ মিনিট মাখিয়ে রাখলেই কিন্তু এই তিতা ভাবটা চলে যায়। অনেকেই বলে যে এটার গুণাগুণ থাকে না, গুণাগুণ নিয়ে আসলে এটা প্রশ্ন করলে অনেক দূর চলে যাবে। গুণাগুণ তো নষ্ট হবে না, গুণাগুণ কোথায় যাবে বলেন, সামান্য লবণ মাখিয়ে রাখলে। আর যারা তিতাটা খেতে পারেন তাদের জন্য কোনো সমস্যা নেই। তো এভাবে মেখে রাখার পর অনেকটা পানি উঠে যাবে এটাতে। আমি দেখাচ্ছি আপনাদেরকে দশ থেকে পনেরো মিনিট পর এটা কতটা কমে যায় বা পানি বের হয়ে যায় এটা থেকে, তখন কিন্তু তিতা ভাবটা চলে যায় পানির সাথে। তো এই তো সবজিটা কিন্তু এভাবে খেলে মজাও লাগে খেতে, তাই আমি এভাবে পানি বের করে নিচ্ছি। তো পানি বের করে কতটা পানি হয়েছে দেখুন। তো এই পানিটা চাইলে ডায়াবেটিক্স যাদের আছে তারা কিন্তু খেতে পারেন। এই পানিটা খেলে ডায়াবেটিক্স অনেকটা কমে যায়, উপকারী বটে।